আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনী এন্ট্রি ৫৩তম জিকে প্রশ্ন নিয়ে। যারা নন টেকনিক্যাল এবং প্রপোস্টেটে পরীক্ষা দিবেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হচ্ছে জিকে। তো জিকে প্রশ্নগুলো আপনারা খাতায় নোট করে রাখতে পারেন। আমি আগের পর্বে অনেকগুলো জিকে দিয়েছি, তো আজকে আমি আরও অনেকগুলো 30টা জিকে দিব। তো আপনারা যারা আমার আগের পর্বগুলো দেখেন নাই তো অবশ্যই দেখে আসতে পারেন, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। প্রথম হচ্ছে হাজার হ্রদের দেশ কোনটি? উত্তর হবে ফিনল্যান্ড। মানুষের বৈজ্ঞানিক নাম কি? উত্তর হবে হোমোসেপিয়েন্স। লবণাক্ত হ্রদ কোনটি? উত্তর হবে সুপিরিয়র। কৃষ্ণ সাগর কোনটি? এটা আপনারা কমেন্ট করে লিখবেন, এই জন্য আমি উত্তরটা দেই নাই। কৃষ্ণ সাগর বলা হয় কোনটিকে, সেটি আপনারা কমেন্ট করে লিখবেন। বৃহত্তম মহাসাগর কোনটি? উত্তর হবে প্রশান্ত মহাসাগর। বৃহত্তম নদী কোনটি? উত্তর হবে নীল নদ। পৃথিবীর উপগ্রহ কোনটি? উত্তর হবে চাঁদ। এটা আপনারা কমেন্টে লেখার কথা আমি বলে দিয়েছি, আপনারা তারপর লিখে নিন। সূর্যের উপগ্রহ কয়টি? উত্তর হবে 9টি। পৃথিবী থেকে বৃহত্তম গ্রহ কোনটি? উত্তর হবে শুক্র। বৃহত্তম গ্রহ কোনটি? উত্তর হবে বৃহস্পতি। ক্ষুদ্রতম গ্রহ কোনটি? উত্তর হবে বুধ। বীরশ্রেষ্ঠ কতজন? উত্তর হবে 7 জন। মহিউদ্দিনের উপাধি কি? উত্তর হবে ক্যাপ্টেন। ঘড়ির কাঁটার দুপুর 12টা 15 মিনিট কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? উত্তর হবে 90 ডিগ্রি। তারপর হচ্ছে অলরাউন্ডারকে? উত্তর হবে সাকিব আল হাসান। মরুভূমির দেশ বলা হয় কোনটিকে? উত্তর হবে আফ্রিকা। সম্প্রতি বাংলাদেশের কোন অনুষ্ঠানটি জাতিসংঘের ইউনেস্কো স্বীকৃতি ঐতিহ্যের তালিকা অন্তর্ভুক্ত করেছে? উত্তর হবে মঙ্গল শোভাযাত্রা। বঙ্গ মিউজিয়াম কোথায় অবস্থিত? উত্তর হবে রাজশাহী। বাংলাদেশের জাতীয় সংসদের আসন কয়টি? উত্তর হবে 350টি। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? উত্তর হবে 26শে মার্চ। বাংলাদেশের পোশাক খাতের প্রধান বৈশ্বিক বাজার কোনটি? উত্তর হবে যুক্তরাষ্ট্র। বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় মর্যাদার ভাষা হিসেবে কোন দেশ? উত্তর হবে সিয়েরা লিওন। সুচিত্রা সেনের পৈতৃক নিবাস কোথায়? উত্তর হবে পাবনা। খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে? উত্তর হবে সিলেট। নির্মাণাধীন পদ্মা সেতুর দৈর্ঘ্য কত হবে? উত্তর হবে 6.15 কিলোমিটার। বাংলাদেশের সর্ববৃহত্তম জেলা কোনটি? উত্তর হবে রাঙ্গামাটি। বাংলাদেশে এশিয়া কোন অঞ্চলে অবস্থিত? উত্তর হবে দক্ষিণ এশিয়া। এই ছিল তো আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।